Hello guys, welcome back to my new another vlog. তো আজ দেখো আমরা ঘুরতে যাচ্ছি মামা বাড়ি। তো শীতের সকাল বুঝতেই পারছো, মা একদম চাদর মুড়ি দিয়ে রয়েছে আর আমরা সকালে ঠান্ডায় মামা বাড়ি যাচ্ছি। আসলে খুব একটা দরকার, তো সেই কারণে সকাল সকাল বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাওয়ার জন্য। তো কী সেটা স্পেশাল তোমার সাথে পুরোটাই শেয়ার করবো, ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, কেমন? চলো। তো বন্ধুরা, আমরা প্রায় মামাবাড়ির কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গিয়েছে। আসলে আমরা দুপুর দুপুর বেরিয়েছিলাম। আর এই যে দিদা আর এই যে ভাই বোন আর বোনুর একটা বন্ধু এসেছিলো, মানে আমার একটা দাদার মেয়ে আর আমার মা। তো চলো বাগানে আজকে মানে কি বলবো ফাংশান হচ্ছে। তো আসলে আমার একটা মামার বার্থডে, তো সেই কারণে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। আর এই বাগানটা তোমাদেরকে আমি আগের ভিডিও ব্লগে দেখিয়েছি, মামাবাড়ির বাগানটা কত সুন্দর, দেখো কত সুন্দর লাইটিং করা হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে ছোটো মামা বসে আছে, হাসছে। আর এই দেখো কত সুন্দর কত সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ। তো এখন একটু পরেই ফাংশন শুরু হবে, তো আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকবে ভিডিওটা কেমন। দেখো এই যে এখানে আমি বসে পড়েছি আর আমার পাশে রয়েছে মা আর দিদা। আসলে আমরা তিনজনে এক জায়গায় বসেছি। এই দেখো দিদা আবার হাসছে, দেখেছো। আর এইখানে ওই দূরেতে আমার মামি, বোন আর ওই বোনুটা বসেছিল। আর এই যে ভাই একবার ও সাইড আর একবার এ সাইড দৌড়াদৌড়ি করছে, দেখতে পাচ্ছ। তো চলো দেখতে পাচ্ছ লাইটিং হয়েছে, মানে খুব সুন্দর ফাংশান হবে। তো বন্ধুরা তোমরা পুরোটাই দেখো ভিডিওটা, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো এখনও ফাংশন শুরু হয়নি, তো হবে। তো অনেকে রেডি হয়েছিল, আসলে রান্না বান্নার আইটেম ছিল তো মামার birthday, তো যে যার জন্মদিন সেই আসেনি এখনও, তো সেই কারণে জন্মদিনের এখনও কোনো কিছু উৎসাহ আনন্দ তৈরি হয়ে ওঠেনি। আমার মামাবাড়ির বাগানটা কী বলতো, অনেকে না মানে ধরো ফাংশান বলো বা যা ধরো কারোর যদি কোনো ফিস্ট বা যদি কোনো কিছু হয়, তো সেই কারণে মামারা পরিষ্কার করে। পরিষ্কার করে দেখো কত সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে না যেটা মামাদের বাগান। এ দেখো ছোটো মামা যাচ্ছে, ছোটো মামি আসছে, সারাদিন সবাই দৌড়াদৌড়ি করছে। আর চলো এবার তোমাদের দেখাই কার জন্মদিন। এই যে এই মামাটা দেখতে পাচ্ছ, এই মামাটার জন্মদিন। আসলে মামাটা না খুব উৎসাহী, আমার দিদাকে মা বলে ডাকে। তো মানে এটা আমার একটা মামা হয়, মানে ছোটোবেলা থেকে একে মামা বলেই ডাকি, তো সুমন মামা ওর নাম। তো ওই যে আমার বোন দেখো দাঁড়িয়ে আছে, তো মামা মায়ের সাথে গল্প করছিল। তো যেহেতু ভিডিওটা তো সবাই পছন্দ করে না, তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, তো সেটা দেখো দেখতেই পাচ্ছ। তো মামা গল্প করছে, আর এই যে ওখানে বোন রেডি হয়ে আছে, এখন নাচবে বলে লিপস্টিক দিয়ে সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে আছে। আর ওখানে ওই যে বোন, আর ওইটা হচ্ছে আমার মামার ছোটো, মানে ছোটো মামার ছেলে, দেখতে পাচ্ছ ওই যে মামি।
ইস, আমি তো এসব খাই না।
তো এটা হচ্ছে কাপল ডান্স, দেখো।
हम अकेले जाते हैं क्या?
মাংস একটু কষানো হতেই ভাই দেখো আমার কোলে মাংস নিয়ে বসে পড়েছে। আর এখানে দেখো আমার ওই ছোটো মামার ছেলে, ওকে বোন আর দুই বোনে মিলে নাচবার জন্য নাচছিল, কিন্তু ও এসব পছন্দ করে না, তো সেই জন্যে বসেছিল। আর ওই যে ওখানে মামা ওখানে রাজকে বলছে তুই নাচ তুই নাচ, তো ভাই নাচবার জন্য একদম রেডি হয়ে আছে, দেখো দেখতে পাচ্ছ।
ईमान डोल जाएंगे, ये ईमान डोल जाएंगे।
तौबा रे तौबा मेरी कम सिन जवानी, तौबा रे तौबा मेरी कम सिन जवानी, बन जाए ना कोई कहानी। तौबा रे तौबा मेरी कम सिन जवानी, बन जाए ना कोई कहानी। सर का जरा सा जो पल्लू, आए सर का जरा सा जो पल्लू, दिल सबके जय राम जी के बोल जाएंगे, ईमान डोल जाएंगे, ईमान डोल जाएंगे।
तौबा रे तौबा तेरी कम सिन जवानी, बन जाए ना कोई कहानी। सरका हाय सरका, सरका जरा सा जो पल्लू, दिल सबके जय राम जी की बोल जाएंगे, ईमान डोल जाएंगे, ईमान डोल जाएंगे।
ये आँखें में तो काजड़ चूड़ो हाथा में पैरे छे, ये होटन पे लिप नोज में कप मुंडा को करे छे।
হ্যাঁ, কে এরকম
আমাদের।
अरे आम ले लो, आम ले लो, अबे चतानी सारे आम ले लो।
জুতা মুতা খুলে ফেলেছে। এ জুতার কি অবস্থা, হাসি খুশি। হ্যাঁ, পা ধুয়ে পড়ো।
হ্যাঁ, পা দিয়েই পড়তে হবে, এইভাবে পরে
খাওয়া দাওয়া করে আর এখানে মা আর দিদা বসে আছে, দেখো সব ফাঁকা, মানে দেখো সবাই চলে গিয়েছে আর আমরা যে কটা বাড়ির কজন সে কজনই রয়েছি। তারপর খাওয়া দাওয়ার পর্ব দেখতে পাচ্ছ, এই যে আমাদের খাওয়া হয়ে গেছে। তারপর আমি একটু